আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমরা আল্লাহর দ্বীনের উপর অটল থাকা পঞ্চম পর্বে আলোচনা করব দ্বীনের উপর অটল থাকার জন্য সহযোগী আমলসমূহ, ১৬টি আমল যা আমাদেরকে দ্বীনের উপর অটল থাকতে সহযোগিতা করবে। এই আমলগুলো ব্যাখ্যা না করে শুধু নাম্বারিং বা নাম্বারগুলো বলে যাই, পয়েন্টগুলো। প্রথম হলো আল্লাহর ভয় বা তাকওয়া অবলম্বন করা এবং নিজেকে পাহারা দেওয়া, যেন অপরাধে লিপ্ত না হয়, গুনায় লিপ্ত না হয়, সেজন্য পাহারা দেওয়া। ২ নম্বর হলো আল্লাহ তাআলার কাছে হেদায়েতের দোয়া প্রার্থনা করা, যেটা আমরা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমে প্রতিনিয়ত প্রার্থনা করছি। এটা অন্তর দিয়ে অর্থ মিনিং বুঝে প্রার্থনা করতে হবে। ৩ নম্বর হলো আল্লাহর উপর ভরসা, পূর্ণ ভরসা এবং আল্লাহ তাআলার সাহায্য প্রার্থনা করা, যেটা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস এসেছে, ইহফাযিল্লাহ ইহফাযকা, তুমি আল্লাহকে সংরক্ষণ করো, আল্লাহ তোমাকে সংরক্ষণ করবে। ৪ নম্বর হলো দ্বীনি জ্ঞান অর্জন করা কন্টিনিউয়াসলি, কারণ ইলম হলো, দ্বীনি জ্ঞান হলো নূর, এই নূর মানুষকে হেদায়েতের পথে নিয়ে যায়। ৫ নম্বর হলো নেক কার্যের সংস্পর্শে আসা, যেটা সহিহ বুখারী মুসলিমের প্রসিদ্ধ হাদিস, নেক সংস্পর্শকে হামিলুল মিস্ক অর্থাৎ আতরের খুশবু বা সুগন্ধির দোকানের সাথে তুলনা করা হয়েছে, যেখান থেকে হয়তো সে দোকানদার তাকে গিফট দিবে অথবা সে কিনবে, খরিদ করবে খুশবু বা সুগন্ধি, অথবা ফ্রি বসে থাকলে ফ্রি সুগন্ধি পাবে। ৬ নম্বর হলো বেশি বেশি নেক আমল করার চেষ্টা করা, পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার, আত্মীয় সম্পর্ক বজায় রাখা, নফল ইবাদতগুলোর দিকে খেয়াল রাখা করা ইত্যাদি। ৭ নম্বর হলো খালেস তওবা করা, গুনাহ থেকে খালেস তওবা করা, ইস্তিগফার এবং তওবা। ৮ নম্বর হলো কোরআন কারীমের সঠিক তেলাওয়াত, এর অর্থ বোঝা, এর আমল করা এবং এটা নিয়ে গবেষণা করা। ৯ নম্বর হলো বেশি বেশি আল্লাহ যিকির করা, যেটা আল্লাহ বলেছেন উযকুরুল্লাহ যিকরান কাসীরা, বেশি বেশি আল্লাহ যিকির করো, সূরা আহজাব ৪১। ১০ নম্বর হলো সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজ থেকে বিরত রাখা। এটা হলে নিজেও সৎ পথে চলতে সহজ হবে এবং অসৎ পথ থেকে নিজেও দূরে থাকবে ইনশাআল্লাহ। ১১ নম্বর হলো আল্লাহর দিকে দাওয়াত দেওয়া, মানুষকে আহ্বান করা, দাওয়া ইলাল্লাহ, সালাতের দিকে আহ্বান করা, দিন শিক্ষার দিকে আহ্বান করা, যেখানে সঠিক দিনের তালিম হয় সেখানে নিয়ে আসা মানুষকে ইত্যাদি।
11 নম্বর হলো আল্লাহর মাখলুককে নিয়ে চিন্তা ভাবনা করা এবং এখানে সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার কত শক্তিশালী, কত মেহরবানি, এ বিষয়গুলো চিন্তা ভাবনা করা। 13 নম্বর হলো মৃত্যুর স্মরণ এবং আখিরাতের স্মরণ। এটা এই একটা পয়েন্ট যথেষ্ট মানুষ দ্বীনের পটল থাকার জন্য। বেশি বেশি স্মরণ করলে মানুষ অন্যায় থেকে দূরে থাকবে, দ্বীনের পটল থাকবে ইনশাআল্লাহ। 14 নম্বর হলো আত্মসমালোচনা, এটাও খুব জরুরি। আত্মসমালোচনা করলে মানুষ ভুল ত্রুটি বুঝতে পারবে। প্রতিদিন একটা প্রতিদিন করলেই ভালো, দৈনিক, সাপ্তাহিক, মাসিক, বাৎসরিক এগুলো করতে হবে। এরপর আমরা আসি 15 নম্বর, সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পাঠ করা এবং সালফে সালেহিনের জীবনীগুলো পড়া এবং তাদের অনুসরণ করার চেষ্টা করা, মহানবীর জীবনী অনুসরণ করা, তো সেগুলো সে পথে চলা, মহানবীর আদর্শ আমাদের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক জীবনে এগুলো কায়েম করার চেষ্টা করা। 16 নম্বর হলো 5 ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে জামাতে পড়তে হবে এবং মসজিদে যেগুলো দার্স হয়, এলম হয়, এলমের তালিম হয় বিভিন্ন ইসলামিক সেন্টারে, প্রতিষ্ঠানে, সেগুলোতে হাজির হওয়া এবং কন্টিনিউয়াসলি দিনে এলম শিক্ষা করা এবং এগুলোর গুরুত্ব দেওয়া। এই 16টা পয়েন্ট বলা হলো যা আমাদেরকে দ্বীনের পটল থাকতে সাহায্য করবে। আগামী পর্বে ইনশাআল্লাহ এর ফলাফল কী হবে দ্বীনের পটল থাকলে, এ নিয়ে কিছু আলোচনা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক দিন জেনে আমল করে এবং দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।